সবাইকে আবারও স্বাগত আমার একটি নতুন ব্লগে। এখন সকাল সকাল বন্ধুরা বেরিয়ে পড়লাম সমুদ্রের পাড়ে যাবো বলে, বলতে mondarmoni সমুদ্র সৈকতের পাশে। তার জন্য এখন সাইকেল নিয়েও বেরিয়ে পড়লাম। আর এখন বাজছে সকাল 5টা। এখন তাড়াতাড়ি একটু ঘুম থেকেও উঠেছি, খুব এক্সাইটমেন্ট তোমাদেরকে বেড়াতে নিয়ে যাব।
ব্রিজের পাশে আজকে কত বড় ব্রিজ পড়েছে দেখেছো, আর সমুদ্র কতটা দূরে রয়েছে। এইমাত্র সমুদ্রের জোয়ার পড়া চালু হয়েছে, তার জন্য সমুদ্রের জল একটু একটু করে এগোনো চালু হয়েছে। আর আজকে সমুদ্রের পাড়ে প্রচণ্ড জোরে হাওয়া রয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখন বাড়িতেও ফিরে চলে এসেছি। সমুদ্রের পাড়ে দেখেছো কতটা হাওয়া রয়েছে, আজকে প্রচণ্ড হাওয়া। আর এখন তো আবার সমুদ্র তোমাদের দেখিয়ে নিয়েছি, এবার চলো আবার বাড়িতে ফিরে যাই।
We rise like tall buildings.
বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বাড়িতে ফিরে এসে এখন স্নান করে ফ্রেশও হয়ে গেলাম। খাবার হয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে সবজি, আর তার সঙ্গে হয়েছে সয়াবিনের ঝোল।